আমরা আজকে জানব একত্রিশে মার্চের পর কি হবে PHV ড্রাইভারদের। আসসালামু আলাইকুম, আমি এখন যাচ্ছি সিক্সটি ওয়ান ক্রানব্রুক রোডে। এটা হলো এক্লিপস একাডেমিতে। আমি শুধু এক্লিপস একাডেমির কর্তৃপক্ষের কাছে জিজ্ঞেস করব, জানতে চেষ্টা করব যে এখানে কি কি কোর্স করানো হয় এবং নতুন কোনো কোর্স আছে কি না। আনোয়ার ভাই, আসসালামু আলাইকুম। Eclipse Academy থেকে আপনারা কি কি কোর্স করেন এখানে?
ওকে জাহাঙ্গীর ভাই, thank you. আপনার আপনার মাধ্যমে আপনার থ্রি এস টিভি দর্শকদের জন্য আম, আম, সালাম। আমি Eclipse Academy সম্বন্ধে কিছু বলতে চাই, যেটা হচ্ছে যে আমি আহ, এখন মুভ করে ইলফোর্ড চলে আসছি, যেটা আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ইলফোর্ড স্টেশনের কাছে Eclipse Academy, sixty one Cranbrook Road, Cranbrook হাউসে সেকেন্ড ফ্লোরে। আপনি তো আমাকে অনেক দিন ধরেই জানেন, গত দুই তিন বছর আমি আম, এই স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিংগুলো করে থাকি আমাদের কমিউনিটির জন্য। সো আমি আগে ফরেস্ট গেটে ছিলাম অন্য একটা কোম্পানির আন্ডারে, এখন Eclipse Academy থেকে আমি নিজেই এখানে আম, নতুনভাবে স্টার্ট করছি। সো ফেব্রুয়ারি থেকে আমরা শুরু করছি এখানে। এখানে হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট কোর্স, যেমন হচ্ছে আপনার Life in the U K, driving theory R পিসিউ driver, যেটা হচ্ছে আপনার PHV ড্রাইভার বলে ওদের যে লাইসেন্সগুলো, যেগুলো দিয়ে আপনি হচ্ছে যে উবার, বল্ট বা অন্য অন্য অপারেটরের মাধ্যমে যেগুলো ট্যাক্সি ক্যাবিং করে থাকেন। অ্যান্ড অলসো যেই আহ, এটাও ট্যাক্সি কোর্সের সাথে রিলেটেড, যেটা হচ্ছে SERU কোর্স, এটা হচ্ছে একটা পার্ট অফ অ্যাসেসমেন্ট টিএফএল এর। এটা এই মুহূর্তে একটা ডেডলাইন চলতেছে, সো এইটাও আমরা হাইলি আমাদের কমিউনিটির জন্য সাপোর্ট দিয়ে থাকি। আমরা অলসো অন্যান্য কোর্সও করি, যেমন হচ্ছে ফুড হাইজিনিং, ফার্স্ট এইড বা হচ্ছে পার্সোনাল লাইসেন্সিং, বা ইন the future হয়তো আমরা সিকিউরিটি কোর্সও আমরা শুরু করব। সো এটা হচ্ছে আপনার দর্শকদের মাধ্যমে আমি জানিয়ে দিলাম যে Eclipse Academy থেকে আমি এখন নতুনভাবে ইলফোর্ডে এই কোর্সগুলা আমাদের কমিউনিটির জন্য আম, খুবই রিজনেবল একটা কস্টে আমি করে থাকি। এখন আম, আমি কেন ডিফারেন্ট ফ্রম আদার্স, কোশ্চেনটা আপনি পড়তে পারেন। হ্যাঁ, আমি বলবো যে এক্লিপস একাডেমিতে আমি একটু ডিফারেন্টলি করাই। আম, আমার টিউটর অনেক এক্সপার্ট, যেগুলো হচ্ছে রিলেভেন্টলি যে সাবজেক্টে পড়ায় সেই সাবজেক্টে এক্সপার্ট। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে ডিফারেন্ট, আমরা হচ্ছে অনলাইনে পড়ায় থাকি। সো আপনার চ্যানেলের মাধ্যমে আমি জানাতে চাই সবাইকে, ইউকে আপনি যেখানেই থাকেন না কেন আপনি আমাদের সাথে রেজিস্টার করতে পারেন। আহ, আমরা অনলাইনে টিউশন দিয়ে থাকি। অনলাইনের সুবিধা হচ্ছে যে কোর্সগুলো হচ্ছে অনেকে আসতে পারে না, ফিজিক্যালি প্রেজেন্ট করতে পারে না, তাদের জন্য আমরা অনলাইনে হচ্ছে মানে হচ্ছে রিমোটলি আমরা পড়ায় থাকি। সো আপনি ইজিলি আমাদের সাথে জয়েন হতে পারেন। আর যারা ফিজিক্যালি ক্লাসে আসবেন তাদের জন্য হচ্ছে এভরি ক্লাসে আমরা হচ্ছে খুব কেয়ার কেয়ারলি ক্লাসগুলো করাই থাকি, যাতে সে সাকসেসটা খুব ইজিলি হয়। রিসেন্টলি আমার কয়েকটা স্টুডেন্ট খুব পাস করে ফেলছে, মানে মাসও হয় নাই, সো ওরা আমাদের সাথে ইনভলভ, বাট পরীক্ষা দিয়ে পাস করে ফেলছে। সো এই এই রিপোর্টগুলো আপনি দেখতে পারবেন আমাদের Eclipse Academy র ইউটিউব পেজে, আমি রেগুলারই আপডেট দিয়ে থাকি। আর সেকেন্ড থিং যেটা আপনার মাধ্যমে আরেকটু আমি আজকে, এটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই ইমার্জেন্সি, যেটা হচ্ছে সেরু যারা হচ্ছে এখনো টিএফএল ড্রাইভার যারা হচ্ছে সেরু এখনো কমপ্লিট করতে পারে নাই। টিএফএল হচ্ছে আপনার এই মাসের ছয় তারিখ হচ্ছে sixth of March two thousand twenty five একটা আপডেট দিছে, যেটা হচ্ছে যে যারা সেরু এখনো কমপ্লিট করতে পারে নাই বা যাদের লাইসেন্সটা রিনিউ করতে পারতেছেন না সেরু ইনকমপ্লিট থাকার জন্য, তাদেরকে টিএফএল বলছে যে টিএফএল এ রিসেন্টলি একটা হ্যাক হয়েছিল সাইবার সিকিউরিটি, তো হ্যাকের পরে ওরা ওদের পোর্টালটা আপডেটেড করছে এবং আপডেটেড করার পরে ওরা বলছে যে আপনি ওইখানে গিয়ে অ্যাকাউন্টটা করে আপনার হচ্ছে সেরুর জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। টিএফএল এখনও তাদের thirty percent driver, approximately sixty to seventy thousand driver এখনও হচ্ছে তাদের লাইসেন্স রিনিউ বা সেরু কমপ্লিট করতে পারে নাই। টিএফএল বলতেছে যে এতগুলো ড্রাইভারদের আমি অ্যাপয়েন্টমেন্ট দিতে গেলে ওরা ওরা ওদের মতো হবে না, সময় কম। সো আপনি হচ্ছে ওই পোর্টালে গিয়ে অ্যাকাউন্টটা করে আপনি আপনার নিজের অ্যাপয়েন্টমেন্টটা নিজে নিতে পারেন এবং পেমেন্টটাও অ্যাডভান্স করে দিতে পারেন। সেক্ষেত্রে আমার একটা ভিডিও আছে হচ্ছে ইউটিউব পেজে, আপনি এটা Eclipse Academy ভিডিওতে দেখে নিতে পারেন কিভাবে অ্যাকাউন্টটা করতে পারেন। আর যদি অ্যাকাউন্টটা না করতে পারেন তাহলে আমি Eclipse Academy তে আপনি চলে আসেন, আমি আপনাকে ওই সাপোর্টটা দিয়ে যাব। আরেকটা কথা আমি বলে রাখি, যদি আপনি এই থার্টি ফার্স্ট অফ মার্চের মধ্যে আপনি আপনার অ্যাকাউন্টটা না করে অ্যাপয়েন্টমেন্টটা না নেন, টিএফএল বলতেছে আপনার লাইসেন্স আনসার্টেন। আনসার্টেন মিনস আপনি হাই হাইলি লাইক লাইকলি আপনার লাইসেন্সটা রিনিউ নাও করতে পারেন। সো সেক্ষেত্রে আমি বলবো আমাদের কমিউনিটিতে যারা আছে, যারা হচ্ছে টিএফএল লাইসেন্সটা হচ্ছে রিনিউ বা কারেন্টলি আপডেটেড রাখতে চান, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমার ইউটিউব পেজে ফলো করতে পারেন।
আমরা Eclipse Academy তে দীর্ঘদিন যাবৎ কিছু personalize and professionalize course run করে থাকি দীর্ঘদিন যাবতীয় over the three to four ইয়ার্সে। এখানে পার্টিকুলারলি আমরা সবচেয়ে বেশি পপুলার কোর্স হচ্ছে হচ্ছে আপনার পিসিও লাইসেন্স কোর্স, যেটা আমাদের বাংলাদেশি সোসাইটিতে খুব বেশি প্রয়োজন। ওভার the Bangladeshi আপনি যদি ব্ল্যাক কমিউনিটি এবং এশিয়ান কমিউনিটি দেখেন, এই কোর্সের জনপ্রিয়তা অনেক উপরে। তারপরে আমরা টপোগ্রাফিক্যাল টেস্ট করি। এই টেস্টের ক্ষেত্রে আমাদের প্রচুর ড্রাইভার ভাইয়েরা আছে যারা স্ট্রাগল করে, তাদের খুব পার্সোনালাইজড লার্নিং প্ল্যান দরকার হয়। তো এর জন্য Eclipse Academy সবসময়ই এই কোর্সটাকে ফোকাস করে থাকে দুর্বল স্টুডেন্ট এবং সবল স্টুডেন্টদের জন্য। পাশাপাশি আমরা আপনার বি ওয়ান ইংলিশ কোর্স করে থাকি।
সিটিজেনশিপ যারা স্ট্রাগল করে তাদের জন্য এখানে খুবই ওয়ান টু ওয়ান টিউটরিংয়ের মাধ্যমে আমরা তাদেরকে কোয়ালিফাইড করে এডুকেশন পরীক্ষার জন্য তৈরি করি। আমরা পাশাপাশি সেরু টেস্টটা করি। সেরু টেস্টটা আপনি জানেন যে রেকর্ড সংখ্যক ড্রাইভাররা স্ট্রাগল করতেছে এখন লন্ডনের মার্কেটে এই পরীক্ষাটা পাশ করার জন্য। সো ফোর ইয়ার্সে আমরা প্রচুর হিউজ অ্যাচিভমেন্ট করছি এই কোর্সটার উপরে। সো আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা যদি এটা প্রকাশ করেন সমাজে যে Eclipse Academy তাদের ওয়ান টু ওয়ান টিউটরিংয়ের মাধ্যমে, ইন হাউস টিউটরিংয়ের মাধ্যমে এই কোর্সটাকে খুব স্বল্প মূল্যে আমরা করে থাকি। সো এখানে যদি আসে, ওয়ান টু ওয়ান টিউটরিংয়ের মাধ্যমে তারা এই সার্ভিসটা পাবে এবং no registration fees, fees very reasonable. So এই কোর্সগুলো খুবই পপুলার। পাশাপাশি এই কোর্সগুলোর সাথে আপনারা থিওরি টেস্ট, যেটা ড্রাইভিং টেস্টের জন্য খুব দরকার, আপনি জানেন যে লন্ডনে এই টেস্টের জন্য খুবই স্ট্রাগল করে অনেকে। সো এইটাও ওয়ান টু ওয়ান এর মাধ্যমে আমরা লেসন প্ল্যান দিয়ে থাকি এবং আমাদের সাকসেস রেট খুবই ভালো। Out of hundred, I would say ninety to ninety five percent success rate. So Eclipse একাডেমির দ্বারে আসলেই কেবল মানুষের সমস্যাগুলো এই কোর্স রিলেটেড সমাধান হবে। পাশাপাশি ইন হাউসে আমাদের আরও অনেক কোর্স আসবে, সেই কোর্সগুলো সম্পর্কে আমরা ভবিষ্যতে আপনাদেরকে আপকামিং ফলো আপ করবো। সো এখন আমরা যেই কোর্সগুলো নিয়ে খুব বেশি ব্যস্ত এখন, S E R U test, theory test, topographical test, আপনার পিসিও লাইসেন্স টেস্ট, পাশাপাশি আপনার B one English and theory test. So এগুলি আরও ভবিষ্যতে আরও জোরদার করার জন্যই আমরা কেবল আপকামিং ইভেন্টসগুলোর ব্যবস্থা করছি।